নমস্কার বন্ধুরা, আজকে আমি যে রেসিপিটি রান্না করব সেটি হলো পোলট্রির মুরগি। এখানে 1 কিলো পোলট্রির মুরগি আছে, গরম মশলা, হলুদ, লবণ। এখানে আছে পেঁয়াজ, রসুন, লঙ্কা আর এই যে আদা কুচানো। আজকে আমরা মশলা বাটবো না, না বেটে রান্না করব। ঠিক আছে, চলো রান্নাটা শুরু করা যাক। দিয়ে দেবো তেল, কাঁচা জিরে, এবার আদা, জিরে, লঙ্কা সব একসঙ্গে দিয়ে দেবো।
আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা।
আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা একসঙ্গে দিয়ে দেবো। এটা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। লবণ দিয়ে দেবো, হালকা একটু হলুদ দিয়ে দেবো, আর একটু ভেজে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি। এখন মাংস দিয়ে দেবো। হলুদ দিয়ে দেবো।
কিসের ঢাকা? তোমার ফোনটা যদি আমি সেট করে থও, তারপরে রান্না করো, তাহলেই তোমার মনে করো ভালো হবে। ঢেকে দিবা না।
না, একটু ভাজা ভাজা করে নিই, তারপরে ঢেকে দেবো।
একটু ভাজা ভাজা।
একটু ভাজা ভাজা করে নেব, তারপরে ঢেকে দেবো।
মাংসটা আর একটু কষাই নেব, নিচে লেগে যাচ্ছে। মাংস কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো।
হয়ে গেছে গেছে।
মাংসটা কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আপনারা যদি একটু ঝোল খেতে চান তো ঝোল দিবেন একটু বেশি করে, আর না হলে এইভাবেই দিবেন, কষা কষা হয়ে যাবে। মানে একটা সময় আছে, তার আগে তো হয় না মাংস। এবার গরম মশলা দিয়ে নামিয়ে দেবো।
হয়ে যাবে।
মাংসটা একটু কষা কষা রেখেছি, আপনারা ইচ্ছে করলে একটু ঝোল রাখতে পারেন, যে যেভাবে খাবে। মাংসটা নামিয়ে দেব, হয়ে গেছে।
আমাদের আজকে মাংস রান্না করা
আমাদের মাংসটা হয়ে গেছে,
গেছে।
এবার নামিয়ে দেব।
তো বন্ধুরা, মাংস রান্না হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর লাগছে তার চাইতে বেশি খেতে সুন্দর লাগবে। তো বন্ধুরা, আপনারাও বাড়িতেই এইভাবেই রান্না করবেন, দেখবেন খুবই ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো এর পরের দিন। নমস্কার।